বুঝু কি কি কিনছো তাহলে এবার দেখাও
কি নিয়ে এসেছে?
দাঁড়াও একটু দম নেই,
আমার জন্য কি নিয়ে এসেছে?
নিয়ে এসেছি।
দেখি, খোলো কি কি না কিনছো। এ বুঝু
কি
এটা কি? এ দেখো,
এটা কি আবার?
দেখো ফ্লিপকার্টের মনে হচ্ছে।
কোথায় ছিল এটা?
এই তো এইখানে তো মনে হয় গ্রিল দিয়ে খুলে ঢুকিয়ে দিয়ে গেছে, মানে গ্রিলের ফাঁকা দিয়ে। দেখি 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 খোলো,
কি আমি তো কিছু অর্ডার করিনি।
অর্ডার করো না, দেখি কোনো গিফট আইছে তাহলে, দেখি
না কত গিফট গো।
দেখি কি গিফট আইছে মনে হয়।
দেখি বাবা, ও বাবা কাঁচিটা কই কি জানি। কাঁচিটা নিয়ে আসো না, কাঁচিটা নিয়ে আসো।
হ্যাঁ, কাঁচিটা তো এখানে।
আর থাক, হয়ে গেছে। কি আছে এটা?
দেখি
কি গো এটা?
কি আছে বলো তো, বুঝতে পারছি না কি এটা।
খুলতে দে না, কোথায় দিয়ে খুল?
ঘড়ি,
হুম
এটা ঘড়ি।
ঘড়ি?
এ খুলতে পারছি না, দেখ তো।
তুমি কিছুই পারবা না, শোনো আমাকে দাও।
আরে দাও,
ও দেখছো, আমার দিয়েও বুদ্ধি বেশি গো আমার মেয়ের। আমি এই জন্যই বলি আমি কি দিয়ে তৈরি কি জানি। দে এবার দে, তুই হাতে নোখ পারবি না, হাতে লেগে যাবে, দে।
ফেলে দিয়েছি।
বুঝলিস? দে তুই খোল দেখি কি।
আস্তে। এ ঘড়ি, দেখি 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 দেখি
ওয়াও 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 ওয়াও,
দেখি বার করো। ওরে নাইস, যা হচ্ছে প্রচুরই হচ্ছে। দেখি
বাবা কে পাঠিয়েছো ভাই এটা আমার জন্য? কে পাঠিয়েছো ভাই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আজকে ফার্স্টে আমি কিন্তু জানি না কে পাঠিয়েছো। দেখবে তো তোমার কমেন্ট, তুমি চেক করবে তো।
হুম দেখবো কে যেন
thank you সো মাচ যে পাঠিয়েছো। সেদিন শুধু একটা দেখছিলাম ত্রিপুরা থেকে না কি একটা বলছিল না, আমি মজা করে আগরতলা না ত্রিপুরা কি বল না।
ত্রিপুরা তো নাকি কি দেখছিলাম, দেখতে হবে কমেন্টটা, দাও কমেন্টটা দেখে বলবো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখি
আরে বাস, এটা তো এটা তো একটা ভাই দাদা ভাই দিয়েইছে, এটাই এটা বাংলাদেশ দিয়ে, এটা তো পড়ছি।
ওটা বাংলাদেশ দিয়ে দিয়েছে,
আবার আরেকটা,
ওটা উল্টো পড়লে ঘড়িটা উল্টো পড়লে।
হ্যাঁ উল্টো বললাম না, আর উল্টো আর সোজা।
হুম দেখি
দাঁড়া বা,
ও ওর কাজ করে যাচ্ছে দেখো।
দেখো একটা সুন্দর জিনিসটাকে কিভাবে খুললো,
দেখি।
ও তস হইতেছে না আর, বাপ রে বাপ।
ভাইটা নাম নিতে পারলাম না, দেখি কমেন্টে আমায় দেখতে হবে কে পাঠিয়েছে। ঘড়িটা কিন্তু একদম সেই দারুণ ঘড়িটা, খুব দারুণ
সরো সরো দেখি, দেখো ফর্সা কিরম লাগছে, দেখো পাপানকে দেখ, খুব সুন্দর হয়েছে।
ঘড়িটা, খুব সুন্দর হয়েছে,
দেখ শুধু, এখান দিয়ে একটা বেল্ট আছে, ঠিক আছে?
দারুণ। দেখি
এই দেখো, ঘর দেখি আমার পুতুলটা, এই দেখো,
হুম ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ কেমন দেখ, পুরো স্টোনের কাজ দেখ পুরো, দেখ।
হুম হুম
হ্যাঁ
চলো
বেল্টটা খুব সুন্দর হয়েছে, এটা পেটে মানে সুন্দর করে ফিটিংস হয়ে চাপা থাকবে পুরো।
আর কি দেখি বার করো, বার করো, ঝটপট বার করো।
কেমন লাগছে বলো লেহেঙ্গাটা? আমার হেভি পছন্দ হয়েছে, আমারই পরে নিতে ইচ্ছে করতেছে জানো।
ভালো হয়েছে। হুম
এক কালারের, আমারও এই কালার শাড়ি। কি করছো
ভিডিও করছি,
পাগলা, ভিডিও করছো?
দেখি আর কি কি নিয়ে যাবো, ঝটঝট বার করো দেখি।
কেমন হয়েছে তাহলে এটা জানাবে তো, সোনা মায়ের জন্য এটা।
ভালো হয়েছে।
এটা লাবণীরটা লাবণীতে ঢুকাই দিয়ে নাহলে সব হারা যাবে।
দেখি দুদিন ধরে কি কি কেনাকাটা করছে দেখি।
কেন কালকের জিনিস তোমার ভিডিওতে দেখাওনি? শালা ঢুকো না, দেখাওনি? এই যে আমার গুণধর হুনুধর
মেজো যে এখন বাসন ধুতে দেখো সন্ধ্যেবেলা
ঘুরে গেছে মনে হয়।
হয়ে গেছে মেজো না?
ওরে সোনাটা রে, সোনাটা আমার ঘুরে গেছে গো।
দেখি কি করছো।
এই যে এটা হলো গুণধর বান্দরের জন্য কিনেছি।
গুণধর বান্দর বলতে?
হ্যাঁ
গুণধর বান্দর মানে কারা বলতে চাও?
মানে আমার স্বামী হনুমান বান্দর। যদি
এটা কি দেখি আর কিরকম হয়েছে দেখি। তোমাদের এটা আমি বলছিলাম তুমি কিনবা,
এই যে মশার ধূপ দিয়ে দাও তো একটা, ওকে নিয়ে যাও, ওই দেখো টেবিলের উপর আছে, যাও।
এরা কি বলে?
এটা এই যে গুণধর হনুমান বান্দর স্বামী, লোম ছাড়া বান্দর স্বামী পড়বে আমার, ব্লেজার পরবে।
আমরা কিরকম অপমান করতেছে দেখ।
এটা আমি স্বামী পড়বে, স্বামী।
দেখ
আর তোমাদের ড্রেস কয় তোমাদের?
হ্যাঁ দাঁড়া,
পার পিকো করতে দিয়ে দিয়েছে, পার পিকো করতে দিয়েছে,
হ্যাঁ, ও দিয়ে চলে এসেছে।
পার পিকো করতে
একবারে কিনে দোকান থেকে কিনে একবারে দোকানে ইয়েতে দিয়ে
ব্লাউজ বানাতে হবে না আমার শাড়িটার?
ও হ্যাঁ, সে তো বটে।
ব্লাউজ বানাতে দিলাম পার পিকো। এই যে মেয়ের লেহেঙ্গা দেখো, লেহেঙ্গাটা দেখো কিরকম হলো।
আচ্ছা, সুন্দর হয়েছে কালারটা, মিষ্টি।
হ্যাঁ কালারটা সুন্দর না?
হুম হুম।
এরকমই অনেকটা কালারটা শাড়িটা আমার,
এই এরকম কালারেরই শাড়ি কিনছে।
আচ্ছা, এরম টাইপেরই কালার।
এই জন্য মা আমি একই রকম পরবো বলে শাড়িটা শাড়িটা দেখাতে পারলাম না।
ঠিক আছে, ও তো আবার আসবে, দেখতে পাবো।
হ্যাঁ এই
বাহ সুন্দর।
আচ্ছা আর ওটা ওটা কি নিয়েছে দেখি,
দাম নিয়েছে প্রচুর। আমি মানে আমি এতটা ভাবিনি যে ওর লেহেঙ্গার দাম এত নেবে, তিন হাজার।
এই ছোট লেহেঙ্গা
হ্যাঁ সেরকম কোয়ালিটি জিনিস।
ইয়ে থেকে নিয়েছে নাকি মলে?
হ্যাঁ লাবণী লাবণী মল।
আমি ব্যাংকের অ্যাকাউন্টটা তোরা দেখাচ্ছি, দাঁড়া একটু দাঁড়িয়ে দা, একটুখানি দাঁড়া, অ্যাকাউন্টটা দেখাচ্ছি, একটু দাঁড়া।
তুই ভিডিও করছিস না এ করছিস?
হ্যাঁ
এমনি
আরে এটা এটা আমি ভিডিওই করছি, আমি দেখাবো এটা।
ও এটা ভিডিও করছে, দেখাবে এবার বন্ধুদের। আচ্ছা যাই হোক, আর এটা কি? ও আমার গুণধর স্বামী পড়বে হলো ওর শালির বিয়েতে, ওর ইচ্ছা আছে সৌভিককে ফেলে দিয়ে ও টুম্পার পাশে যে বসে বিয়েটা সেরে নেবে।
ধুতি নাকি? ও ও আচ্ছা,
তার জন্য যদি পাঞ্জাবি না পরে ভালো লাগে?
আর কি কিছু বলবো না,
ধুতি পাঞ্জাবি। আমি বুঝতেই পেরেছি এটা ধুতি,
হ্যাঁ আরে তোমার মনোভাব আমি জানি, তাই বলছি, দেখবা না।
আমি বুঝতেই পেরেছি এটা ধুতি,
দেখো তো ধুতিটা কেরম হয়েছে।
এটা পাঞ্জাবি।
এটা ধুতেই বলে না এটারে।
এই সরি পাঞ্জাবি, পাঞ্জাবি সরি সরি।
ওইটার ধুতি আছে মনে হয়,
দেখো পাঞ্জাবিটা কেরম হয়েছে বলো।
কাজটা ভালো।
তো একদিকে ভালো যে আমি নতুন করে আবার বিয়ে পিড়িতে বসতে পারবো।
এটা গায়ে হলুদে নাকি?
না এটা বিয়েতে পড়বে।
ও আচ্ছা, বিয়ের দিন, আর এটা হচ্ছে বর পনে
আমার
হ্যাঁ
যায়।
কপালটা ভালো ভালো।
বিয়ের দিন ওই গায়ে হলুদে ফলুদে ও কি আর থাকতে, দাঁড়া।
ওই ধুতিটা কই, ধুতিটা দেখাও।
আচ্ছা আচ্ছা, এটা বিয়ের দিন পড়বে।
হ্যাঁ এটা বিয়ের দিন পরবো, শালির আবদার যে জামাইবাবু ধুতি পরবে, কিন্তু ধুতি পাঞ্জাবি পরবে। আচ্ছা এই যে
ও বাবা, যা, এটা জামাই হয়ে যাবে লাস্টে।
এই যে এই জন্যই তো বললাম, দেখো এই দেখো
হ্যাঁ, ও বাবা, এ তো জামাইয়ের ধুতি নিয়ে এসেছে।
দেখছো ওই তো নিয়ে আসছে বসবে বলে।
আমার বিয়ের পিড়িতে বসবো, আমার পিড়িতে বসবো, দেখি টুপিটা দেখি।
আমি যা এই যে এরকম করে হাঁটবে দেখো, ও জিনিও।
ও রে,
ধরে ধরে,
এই আমরা যদি আবার জামাই বলে যদি লোকে নিয়ে চলে যায়।
হ্যাঁ তুই তো সেটাই চাস, তার জন্যই তো এটা প্ল্যান করে কিনলি। না সত্যি কথা বলতে গেলে আমিই পছন্দ করেছি। এমনি টুম্পা বলেছে যে জামাইবাবু এসে পাঞ্জাবি পরবে, কিন্তু ধুতি পাঞ্জাবি পরবে আমার বিয়েতে।
মানে তুমি যাই হোক বলেছে, তুমি চয়েস করে নিয়েছো।
আমি পছন্দটা আমিই করেছি।
এ চলো তো, আমার যা ইচ্ছা করে যা দেখা যায়।
হ্যাঁ আর আর কি দাঁড়া, আমার শাড়িটাও তো বললাম ব্লাউজ বানাতে দিয়ে এসেছি, ঠিক আছে।
আর তোমার শাড়ি, শাড়ি তোমার শাড়ি
এটা আবার কি?
আর এটা হলো ওই যে ব্লেজারের সাথে ইয়ে পরবে, এই যে প্যান্টটা ঠান্ডা ঠান্ডা আছে, আমি বললাম ঠিক আছে ব্লেজার ব্লেজার এসে পরবে।
ও আচ্ছা, এইসব
আর আজকে কি আনলাম আর একটা?
এখন আর কি বাকি আছে সেটা কও, আর কি বাকি আছে সেটা বলো।
হ্যাঁ এখনো আমার শাড়ি ব্লাউজ ব্লাউজ কিচ্ছু আনিনি বুঝলা, আমার জন্য কিচ্ছু আনিনি, ওদের জন্যই সব করছি এখন। আমার
তোমার জন্য আনি নাই না, তোমার জন্য পার বিক্রি করতে দিয়ে দিয়েছে সেটা কও।
একটা শাড়ি নিয়েছি, এখন তো বাকি আছে।
কোনে যাতি যাবে না পরে?
আর বাকি নিয়ে লাভ নেই।
তাহলে এই এই দেখো,
ওই যে কোনে যাতি যাবে না এইটা সাথে।
হ্যাঁ না না আমি যে শাড়িটা, আমার যে শাড়িটা এসে করেছি ওই শাড়িটার সাথে পরবো।
আচ্ছা ওই শাড়িটা
এটা
হয়েছে হয়েছে
এটা একটা এটা গায়ে হলুদে একটু পরার জন্য।
ও সকালবেলা
হয়েছে, আর কি বাকি আছে?
এখনো বাকি, কিছুই হয়নি।
এখনো আমার কিছু হয় নাই।
তোমার জন্য কি আবার আবার বেরোতে হবে বলতে?
হ্যাঁ আরেকদিন যেতে হবে।
হ্যাঁ তোমার খবর আছে। শাড়ি হয় নাই কি? শাড়ি হয়ে গেছে তো।
ফোন করতেছে দেখো তো, দাঁড়াও মানা ফোন করতেছে দেখো কি বলছে।
কে? ঠিক আছে দেখো।
হ্যাঁ নিয়ে নাও।